আল্লাহ আপনার তওবা কবুল করবেন। কোরআনের এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে মাপ চান, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আল্লাহ আপনার কামাই রুজিতে বরকত দিবে। বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দোয়াটি হলো, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কোরআনুল কারিম থেকে তওবার দোয়া। এই দোয়াটি যেই ব্যক্তি বিশ্বাসের সাথে পড়বে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দোয়াটি খুবই সহজ। দোয়াটি হলো, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। শাবান মাসের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব ও শাবান মাস ব্যাপী বেশি বেশি বরকতের দোয়া ভিক্ষা চাইতেন আল্লাহ তাআলার দরবারে। রমজান মাসে ইবাদত করে সুযোগ ভিক্ষা চাইতেন। তিনি এ দোয়া বেশি বেশি পড়তেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাহবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব মাস ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন, রমজান আমাদের নসিব করুন। মুসনাদে আহমদ, হাদিস 259 নম্বর হাদিস। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়া যে পড়বে এখলাসের সাথে, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, আপনার তওবা আল্লাহ কবুল করবেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। বিশ্বাসের সাথে পড়েন এই দোয়াটি, বলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই দোয়া যে পড়বে এখলাসের সাথে, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, আপনার তওবা আল্লাহ কবুল করবেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। বিশ্বাসের সাথে পড়েন এই দোয়াটি, বলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। শাবান মাসের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব ও শাবান মাস ব্যাপী বেশি বেশি বরকতের দোয়া ভিক্ষা চাইতেন আল্লাহ তাআলার দরবারে। রমজান মাসে ইবাদত করে সুযোগ ভিক্ষা চাইতেন। তিনি এ দোয়া বেশি বেশি পড়তেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাহবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব মাস ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন, রমজান আমাদের নসিব করুন। মুসনাদে আহমদ, হাদিস 259 নম্বর হাদিস।